নারীরা ঘরে থেকে সংসারের জন্য যতই খাটাখাটনি করুক না কেন, পুরুষদের একটা প্রশ্ন কোনোদিনও যাবে না, সারাদিন ঘরে বসে কি করো? আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে জানাই Aqsa Raiyan Vlog-এ স্বাগত। প্রতিদিনের মতো চলে আসলাম আজকে নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আজকে আমি কি কি রান্না করবো সব আপনাদের সাথে শেয়ার করব। আজকে প্রথমে একটু কচু রান্না করব আমি। আমার অনেকদিন ধরে কিছু কচু ছিল ফ্রোজেন করা, তো ভাবলাম সেটা আজকে রান্না করে ফেলি। কচু শাকটা রান্না করবো আমি ইচা শুটকি দিয়ে। আর আজকের কচুটা খুবই মজা হয়েছিল। তো আজকে ঘরেই রান্না করছিলাম, যেহেতু রান্না বান্নার চাপটা খুবই কম সেই জন্য। যেদিন আমি হালকা পাতলা রান্না করি সেদিন ঘরে বসেই রান্না করি। এই যে আমার ফ্রোজেন করা কচুটা, কচুগুলো একদম মিষ্টি মিষ্টি ছিল, খুবই মজা। এগুলো হচ্ছে আমাদের গাছের কচু। কচুটা প্রায় 15-20 দিন হয়ে যাচ্ছে আমাদের ফ্রোজেন করা ছিল এটা। বেশি দিন থাকলে ভালো লাগবে না, তাই ভাবলাম আজকে কচুটা রান্না করে ফেলবো আমি। সাথে সিলভার কাপ মাছ রান্না করব। তারপর ধনে পাতাগুলো ধুয়ে নিচ্ছিলাম। ধনে পাতা ধোয়া হলে আমি মাছগুলো ভালো মতো ধুয়ে নিব আমি। ধনে পাতা ছাড়া যেন কোনো তরকারি একদমই ভালো লাগে না আমার কাছে। আজকে সিলভার কাপ মাছ আমি ভুনা করব ভেজে। তারপরে যে আমি লবণ দিয়ে একটু ভালো মতো ধুয়ে নেব আমি। লবণ দিয়ে না ধুলে যেন মাছের এক ধরনের গন্ধ লাগে আমার কাছে, তাই আমি সবসময় মাছ লবণ দিয়ে ধুয়ে নিলে মাছের যে একটা আষ্টে গন্ধ সেটা আর লাগে না। তারপর আমার কচু শাকটা রান্না হতে হতে এদিকে আমি বিগ মানি প্ল্যান্টের পানিটা আমি ফেলে দিয়ে নতুন করে পানি নিব আমি আবার, কারণ বেশি দিন হলে আবার মশা হয়ে যেতে পারে, সেই জন্য পানিটা পাল্টে নিচ্ছিলাম। আর এই গাছগুলো আমার কাছে খুবই ভালো লাগে, দেখতে খুবই সুন্দর লাগে টেবিলে রাখলে। তারপরে এই যে আমার কচু শাকটা প্রায় শেষের দিকে, এরপর আমি ধনে পাতা দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে আমি এটাকে নামিয়ে নিব। কচু শাকটা যখন রান্না করলাম মনে হচ্ছিল না যে ফ্রোজেন করা ছিল, মনে হচ্ছিল একদম আমি টাটকা রান্না করছিলাম সেরকম লাগছিল। খুবই মজা হয়েছিল আর মিষ্টি মিষ্টি লাগছিল। পর আমার কচু রান্নাটা হয়ে গেলে আমি মাছ রান্না করব। আর গাইস, কে কোন জেলা থেকে আমার ভিডিওটা দেখেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন, আর একটু কষ্ট করে শেয়ার করে দেবেন আমার ভিডিওটা। তারপরে এই যে 4 পিস মাছ দিলাম আমাদের জন্য। আমার ছেলে মেয়েটা খুব মাছ পছন্দ করে। মাছগুলো আমি হালকা ভেজে নিব, বেশি কড়া ভাজবো না আমি। তারপর আমি পেঁয়াজ দিয়ে একটু ভুনা করবো আর কি। বাসায় টমেটো ছিল না, টমেটো থাকলে আমি টমেটো দিয়ে মানে মাছটা কাঁচাই রান্না করতাম। আমার কাছে কাঁচা মাছটা টমেটো দিয়ে রান্না করলে খুবই ভালো লাগে। যেহেতু টমেটো নাই সেই জন্য আমি দো পেঁয়াজা করলাম আর কি। তারপর পেঁয়াজের মধ্যে আমি একটু লবণ দিয়ে দিব যাতে পেঁয়াজটা একটু নরম হয়ে যায়। তারপর একটু জিরা বাটা দিয়েছিলাম প্রথমেই। পরে যা যা মশলা দেওয়ার সব কিছু দিয়ে দিব আমি এখানে। একটু পানি দিয়ে দিলাম যাতে পুড়ে না যায়। তারপর হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, একটু ধনিয়া গুঁড়ো দিয়ে দিব আমি। ঝালটা কম দিব যেন বাচ্চারা খেতে পারে সেজন্য। তারপর আমি মশলাটাকে ভালো মতো কষিয়ে নিব। কষানো হলে মাছগুলো দিয়ে দিব আমি। আর আমি বেশিরভাগ মাছ এভাবেই রান্না করি। আর সিলভার কাপ মাছ আপনাদের কেমন লাগে? আমার কাছে তো অনেক ভালো লাগে। যেহেতু আমরা মানুষ কম সেজন্য আমি মাছ খুবই কম নিয়েছি, 4 পিস নিয়েছিলাম। আর আমার হাজব্যান্ড তো এই মাছ খাবেই না, শুধু আমরা তিনজনে খাবো। আর আমি লবণ দিতে ভুলে গিয়েছিলাম, পরে লবণটা অ্যাড করে দিয়েছিলাম। তারপর আমার মশলাটা কষানো হয়ে গেলে আমি মাছগুলো দিয়ে দিব এখানে। তারপর ধনেপাতা দিয়ে দিলাম, দিয়ে আমি ভালো মতো উল্টে পাল্টে নিব মাছগুলোকে।
আর মাছগুলো রান্না করার সময় আমার শাশুড়ির কথা খুবই মনে পড়ছিল, কারণ আমার শাশুড়ি মাছগুলো কিনে এনেছিল। কিছু মাছ আমাকে দিয়ে গেল আর কিছু মাছ উনি বাড়িতে নিয়ে গেছে। তারপরে এই যে আমি মাছগুলো উল্টে পাল্টে নিচ্ছিলাম, শুকনো শুকনোই করবো। তো আজকে বেশি কিছু রান্না করি না, শুধু এই দুই আইটেমই করলাম আমি। গতকালকে মুরগির মাংস ছিল, সেজন্য আর কিছু করলাম না। তো মুরগির মাংস, মাছ ভুনা, কচু শাক এগুলো দিয়ে আজকে আমাদের হয়ে যাবে। তারপরে মাছ রান্না হয়ে গেলে আমার কিছু কালকের ভুনা খিচুড়ি ছিল, ওগুলো একটু গরম করে নিব আমি। তো কথা বলতে বলতে আজকের মতো এখানেই বিদায় নিব। এ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, সবাই নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।